গুড মর্নিং বন্ধুরা, আজ 16 জানুয়ারি শুক্রবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, মহিলাদের বিপদের বন্ধু 114 নাম্বার। এবার স্বামীদের বিরুদ্ধে অভিযোগ জানাতে পারবেন মহিলারা। রাজ্যের সব স্বামীদের সাবধান করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মহিলাদের জন্য চালু করা হলো হেল্পলাইন নাম্বার। স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে এই নাম্বারে অভিযোগ জানাতে পারবেন। স্বামী যদি দ্বিতীয় বিবাহ করেন অথবা মহিলার উপর কোনো ধরনের নির্যাতন করেন, তাহলে স্বামীর বিরুদ্ধে 114 হেল্পলাইন নাম্বারে অভিযোগ জানাতে পারবেন মহিলারা। সেই সাথে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আগামী 1 ফেব্রুয়ারি থেকে রাজ্যের ছাত্রদের নিযুতবাবু প্রকল্পের আওতায় টাকা দেওয়া শুরু হবে। এবার নিযুত মইনা প্রকল্পে ছাত্রীদের সাথে সাথে নিযুত বাবু প্রকল্পে ছাত্রদের দেওয়া হবে মাসে মাসে পড়ার খরচ। এক হৃদয় বিদারক ঘটনা, সোনাইয়ে জলজীবন মিশন প্রকল্পের ট্যাঙ্কে ডুবে মৃত্যু ঘটল 4.5 বছরের এক শিশুর। বৃহস্পতিবার সোনাইয়ের সেলুরপাড় গ্রামে এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটে। ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ এবং শোকের আবহ সৃষ্টি হয়েছে। নিহত শিশুটির নাম ওয়াহিদ আহমেদ বরবুইয়া, সেলুরপাড় গ্রামের দিনমজুর বাহারুদ্দিন বরবুইয়ার পুত্র। পরিবার সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ওয়াহিদ আহমেদ আরেকটি শিশুর সঙ্গে বাড়ির পাশের জলজীবন মিশনের পিএইচই প্রকল্প এলাকায় খেলতে যায়। খেলাধুলার এক পর্যায়ে অসাবধানতাবশত ওয়াহিদ প্রকল্পের ট্যাঙ্কে পড়ে যায়। সঙ্গে থাকা অপর শিশুটি দৌড়ে বাড়িতে খবর দিলে পরিবারের লোকজন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শিশুটিকে উদ্ধার করতে সক্ষম হলেও শেষ পর্যন্ত তার প্রাণ রক্ষা করা সম্ভব হয়নি। স্থানীয়দের অভিযোগ, নির্মাণাধীন অবস্থায় থাকা প্রকল্পটির কাজ সরকারের নির্দেশে মাঝপথে বন্ধ হয়ে যাওয়ায় সেখানে কোনো ধরনের ব্যারিকেড ও নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়নি। উপরন্তু সাম্প্রতিক বৃষ্টির জলে ট্যাঙ্কটি সম্পূর্ণ পরিপূর্ণ ছিল, যা দুর্ঘটনাকে আরও ভয়ঙ্কর করে তোলে। এই ঘটনার পর এলাকাবাসী প্রশাসনের বিরুদ্ধে তীব্র অসন্তোষ প্রকাশ করেন। ইমার্জেন্সি বিভাগে প্রায়ই থাকেন না চিকিৎসক এবং নার্স। কালীগঞ্জ হাসপাতালে পরিষেবা ঘাটতি। ইমার্জেন্সি বিভাগে চিকিৎসক ও নার্সের পর্যাপ্ত উপস্থিতি না থাকা নিত্যদিনের সমস্যায় পরিণত হয়েছে। অন ডিউটি সময়ে কিছু চিকিৎসক সরকারি কোয়ার্টারে বসেই ব্যক্তিগত রোগী দেখছেন বলে অভিযোগ। কালীগঞ্জ হাসপাতালের বিভিন্ন অব্যবস্থাকে ঘিরে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। কর্তব্যে অবহেলা এবং দায়িত্বশীলতার অভাবের অভিযোগে হাসপাতালের চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে বলে অভিযোগ। ইউনিফায়েড পেমেন্ট ইন্টারফেস অথবা ইউপিআইয়ের মাধ্যমে জালিয়াতি রুখতে এবার কড়া স্বরাষ্ট্র মন্ত্রকও। আগামী 1 এপ্রিল থেকে গোটা সিস্টেমের নিরাপত্তা আরও বৃদ্ধি করা হবে বলে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে আরবিআই।
ইউপিআইকে বেঁধে ফেলা হচ্ছে বায়োমেট্রিক অথেন্টিকেশন সহ দ্বিস্তরীয় নিরাপত্তা বেষ্টনীতে। প্রতিটি লেনদেনের ক্ষেত্রে মোবাইলে আসবে ইউনিক ডাইনামিক পাসওয়ার্ড। পেমেন্ট অ্যাপের পিন এবং পাসওয়ার্ড দুটোই দিলে তবে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে। বাধ্যতামূলক হতে পারে বায়োমেট্রিক অথেন্টিফিকেশনও। আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রে সম্মতি চেয়ে ফোনে আসবে নোটিফিকেশন, তাতে সম্মতি দিলেও দ্বিস্তরীয় নিরাপত্তা পেরোতে হবে গ্রাহককে। আগামী অর্থবর্ষ থেকে ইউপিআই পেমেন্টের নিরাপত্তা বৃদ্ধির নতুন উদ্যোগ নিয়েছে আরবিআই। আগেই জানানো হয়েছিল, কাউকে পেমেন্ট করতে হলে এবার থেকে ওয়ান টাইম পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। কিন্তু সেই ব্যবস্থাতেও সাইবার জালিয়াতদের অসাধু নজর পড়তে পারে। সাইবার বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ইদানিং ব্যবহারকারীর অজ্ঞাতে স্মার্টফোনে এপিকে ফাইল অথবা ম্যালওয়্যার ঢুকিয়ে হ্যাক করা নিচ্ছে প্রতারকরা। ফলে ফোনের আসা পাসওয়ার্ডে সহজেই তাদের হাতে চলে যেতে পারে। এই সমস্যা থেকে গ্রাহকদের বাঁচাতে সম্প্রতি বৈঠকে বসেছিল Indian Cyber Crime Coordination Centre এবং ন্যাশনাল পেমেন্টস কর্পোরেশন অফ ইন্ডিয়ার আধিকারিকরা। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অন্তর্দেশীয় ইউপিআই পেমেন্টে এবার চালু করা হবে বায়োমেট্রিক অথেন্টিফিকেশন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি দেওয়ার পরেই ওই দেশের সরকারের পক্ষ থেকে প্রতিবেশী দেশগুলির উদ্দেশ্যে সতর্কতা জারি করা হয়েছে। ইরান পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ বলেছেন, ওই অঞ্চলে আগুন ধরিয়ে দেব, যা আমেরিকার বন্ধু দেশগুলির জন্য কঠোর বার্তা। প্রসঙ্গত, সৌদি আরব, তুরস্ক সহ বিভিন্ন দেশের প্রতি এই হুঁশিয়ারি। যদিও ইরানের প্রতি সৌদি আরবের প্রতিশ্রুতি, আমেরিকার হানার জন্য আরবের মাটি অথবা আকাশসীমা ব্যবহার করতে দেওয়া হবে না। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের সমাজমাধ্যম ট্রুথ সোশ্যালের মাধ্যমে ইরানের বিক্ষোভকারীদের আহ্বান জানিয়ে বার্তা দিয়েছিলেন বিভিন্ন প্রতিষ্ঠান দখল করার। সেই সঙ্গে প্রতিশ্রুতি ছিল সাহায্যেরও। এই পরিস্থিতিতে ইরানের বার্তা, তাদের দেশে আমেরিকা হানা দিলে বিভিন্ন দেশের মার্কিন ঘাঁটিতেও হানা দেবে ইরানের সেনা। সংবাদ মাধ্যম এনবিসির তথ্য অনুযায়ী ইরান এবং আরবের পক্ষ থেকে ট্রাম্পকে বার্তা দিয়ে জানানো হয়েছে যে ইরানের শাসন ব্যবস্থা এখন এতটা দুর্বল হয়নি যে আমেরিকার হানা তেহরানের পতন নিশ্চিত করবে। ভোটার তালিকা থেকে বাতিল হবে হাজার হাজার অবৈধ মিয়া মুসলিমদের নাম। সন্দেহজনক লোকের নাম কাটার জন্য অসমের প্রকৃত মানুষ আমাকে ভোট দিয়েছেন। আবারও বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন, ভোটার তালিকায় সংশোধনের মাধ্যমে রাজ্যে হাজার হাজার অবৈধ মিয়া মুসলিমদের নাম বাতিল করা হবে।
এদিকে বিস্ফোরক মন্তব্য করেছে আমসু। তারা জানিয়েছে, এসআরএ কাটা যাবে না মুসলমানদের নাম। যারা যারা আগে এনআরসিতে আবেদন করেছেন তাদের সকলের নাম এসআরএ ভোটার তালিকায় থাকতে হবে। সংখ্যালঘুদের নাম কাটার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। এভাবে নাম কাটা গেলে রাজ্যে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে হুমকি দিয়েছে আমসু। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অথবা পিএম কিষাণের হিতাধিকারীদের জন্য জরুরি নির্দেশ। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আসতে পারে পিএম কিষাণ যোজনার 22তম কিস্তির 2000 টাকা। তবে মাত্র তিনটি ভুল করলেই আপনি টাকা নাও পেতে পারেন। এর জন্য কৃষকরা সাবধান। দেশের কোটি কোটি কৃষকদের জন্য এসে গেল বড় নির্দেশ। খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে আসবে 22 নম্বর কিস্তির টাকা। অ্যাকাউন্টে 2000 টাকা লাভ করার জন্য তিনটি কাজ করতে হবে। পিএম কিষাণ টাকার জন্য eKYC update করা বাধ্যতামূলক। সেই সাথে নতুন আবেদন করা কৃষকরা সকলেই বানাতে হবে ফার্মার আইডি। আধারের সাথে লিঙ্ক করা বাধ্যতামূলক আপনার মোবাইল নাম্বার। এই তিনটি কাজ করা না থাকলে আপনি পিএম কিষাণ যোজনার 22তম কিস্তির টাকা পাবেন না। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 16 জানুয়ারি শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় ঠান্ডা কম থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।